জাগো নারী জাগো! আর কত চুপ থাকবে? আর কতদিন চোখের জল গিলে অন্যায় সহ্য করবে? প্রতিদিন খবর খুললেই নতুন একটা নারীর উপর নির্যাতন, নতুন এক পশুর মুখোশ খুলে যাওয়া। আর সমাজের পুরনো একই প্রশ্ন, মেয়েটি বাইরে গেল কেন? ধিক এই মানসিকতা, ধিক এই নীরবতা। অপরাধী রাস্তায় আর প্রশ্ন নারীর দিকে? অপরাধী মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, আর সমাজ নারীর পোশাক, নারীর সময়, নারীর স্বাধীনতা নিয়ে ব্যস্ত। আজ সময় এসেছে এই লজ্জাজনক মানসিকতার বিরুদ্ধে গর্জে ওঠার। নারীরা, তোমাদের চোখের জল এখন আর যথেষ্ট নয়। তোমাদের রাগ, তোমাদের আগুন, তোমাদের প্রতিবাদ, এটাই হবে নতুন যুগের অস্ত্র। এই সমাজ শুধু লক্ষ্মী চেনে, শান্ত, চুপ, সহনশীলা নারী। কিন্তু তারা ভুলে গেছে, যখন সীমা ছাড়িয়ে যায় তখন সেই লক্ষ্মী কালী রূপে আবির্ভূত হয়। আজ সময় এসেছে, আর লক্ষ্মী নয়, এবার কালীর রূপ নাও। আর ভয় নয়, আর নীরবতা নয়। আজ দরকার বজ্রের মতো আওয়াজ, দাবানলের মতো রাগ। রাস্তায় বেরোলেই প্রশ্ন, কেন বেরিয়েছিলে? আমি বলছি, কারণ রাস্তা শুধু পুরুষের নয়, আমাদেরও। রাত আটটা হোক, মধ্যরাত হোক, ভোর হোক, আমি বেরোবো, আমি বাঁচবো, আমি স্বাধীন থাকবো। ভুক্তভোগীকে প্রশ্ন করা বন্ধ করো, অপরাধীকে প্রশ্ন করতে শেখো। প্রশাসন, তোমাদের কাজ শুধু খবরের পর মাইক হাতে নিয়ে বিবৃতি দেওয়া নয়। তোমাদের কাজ প্রতিটি রাস্তায় প্রতিটি মেয়ের জন্য নিরাপত্তা নিশ্চিত করা। যখন অপরাধীর মুখে হাসি লেগে থাকে, তখন বুঝতে হবে বিচার ব্যবস্থায় দোগলামি আছে। যখন ভুক্তভোগীকে লজ্জা পেতে হয়, তখন বুঝতে হবে সমাজ অসুস্থ। আর সমাজ, তোমাকেও বলছি, যখন তুমি ধর্ষণের ঘটনার পর বলো ওই মেয়েটা রাতে বেরিয়েছিল, তখন তুমি অপরাধীর পাশে দাঁড়াও। তুমি যদি চোখ ফিরিয়ে নাও, কাল তোমার নিজের ঘরের মেয়েকেও চোখ ফিরিয়ে দেখতে হবে। আজ নীরব থাকলে কাল আওয়াজ তোলার অধিকার হারাবে। আজ আমরা বলবো, ইনাফ is enough. আমাদের স্বাধীনতার সময়সূচি তুমি ঠিক করবে না। আমাদের পোশাক, আমাদের চলাফেরা, আমাদের জীবন, এগুলোর উপর তোমার বিচার চলে না। বিচার চলবে অপরাধীর বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। নারীরা, মনে রেখো, তোমার ভেতরে যে শক্তি আছে সেটা পাহাড় কাঁপাতে হবে। তোমার গর্জন যদি একসাথে ওঠে, পুরো সমাজের মানসিকতা কেঁপে উঠবে। আজ তুমি যদি চুপ থাকো, কাল কেউ এসে তোমার কণ্ঠও কেড়ে নেবে। তাই আজই দাঁড়াও, আজই বলো, আমি আর ভয় পাবো না, আমি কালীর রূপ নেব। প্রতিটি রাস্তায় প্রতিবাদের আগুন জ্বালো, প্রতিটি ঘরে বলো, ভুক্তভোগীকে নয়, অপরাধীকে লজ্জা দাও। যারা ভিকটিম ব্লেমিং করে তাদের চোখে চোখ রেখে বলো, আমরা আর চুপ থাকবো না।
যারা নারীর স্বাধীনতাকে প্রশ্ন করে তাদের সামনে দাঁড়িয়ে বলো, এই দেশ শুধু পুরুষের নয়, আমাদেরও। আজ যদি একটি নারী গর্জে ওঠে, কাল তার পাশে হাজার নারী দাঁড়াবে। আজ যদি একটি কণ্ঠ বজ্রের মতো ওঠে, কাল সেটাই ঝড় তুলবে। এই আগুনে ঝড়েই বদলাবে সমাজ। তাই বলছি, জাগো নারী জাগো, তোমার চোখের আগুন জ্বালো, তোমার কণ্ঠকে বজ্র বানাও, তোমার প্রতিবাদকে ইতিহাসের পাতায় লিখে দাও। আর লক্ষ্মী নয়, এবার কালীর রূপ নাও। অন্যায়কে ভয় দেখাও, সমাজকে জাগাও, প্রশাসনকে নাড়া দিয়ে দাও। কারণ ন্যায় তুমি ভিক্ষা করে পাবে না, তোমাকে আদায় করে নিতে হবে। আজ থেকে ভয় নয়, গর্জন, কান্না নয়, প্রতিশোধ। আমরা প্রতিশোধ চাই, নীরবতা নয়। আগুন, আগুন জ্বালো, জাগো নারী জাগো, আর লক্ষ্মী নয়, এবার কালীর রূপ নাও।